এবং সব রাজনীতিবিদ বলেন, তার কাছে মূল্য নাই, কারণ শেষ কথা বলে কিছু নাই। আজকে যাকে গালি দেবে কালকে তার সাথে গলাগলি করবে, শেষ কথা বলে কিছু নাই। এই যে এখন আমরা দেখতে পাচ্ছি তিনটা প্রধান শক্তি তিন দলের বিরুদ্ধে মানে যতভাবে সম্ভব তারা নিন্দা করছে তিন দলের। আবার যখন ঐক্য হয়ে যাবে তখন দেখবেন এগুলো সব ভুলে গেছে, সবাই সবার সাথে গলাগলি করছে। এই রাজনৈতিক আদর্শহীন রাজনীতি থেকে আমাদের মুক্তি দরকার। সুতরাং আমার বক্তব্য আমি দীর্ঘ করতে চাই না। আমি আসলে এসব অনুষ্ঠানে শুনতে আসি, আমার বয়স হয়ে গেছে, এখন শুনতে ভালো লাগে বলার চেয়ে, কারণ আমি নতুন প্রজন্মের চিন্তাটা শুনতে চাই, তাদের আকাঙ্ক্ষা জানতে চাই। নির্বাচন হয়ে যাবে, কিন্তু জুলাই যোদ্ধাদের আমি বলবো, আপনাদের যুদ্ধ শেষ হয় নাই। নির্বাচনের পরেও যারাই জিতুক না কেন, নির্বাচনের যুদ্ধ চলমান রাখতে হবে। কারণ নির্বাচনের পরেই যে সবাই গণতান্ত্রিক সব তারা মেনে নেবেন, তারা ভিন্ন মত মেনে নেবেন, তারা সমালোচনা মেনে নেবেন, নির্লজ্জভাবে তেলবাজি করেছে, দালালি করেছে তার সংবাদ সম্মেলনের নামে। এই একই জিনিস তারা দেখতে পারবেন ভবিষ্যতে, এটার জন্য প্রস্তুত থাকেন। এবং আমরা ভিন্ন মতাবলম্বীদের বিভিন্ন জুলুমের মোকাবেলা করতে হয়েছে। আশাবাদী সেই বছর বয়সে শহীদ হয়েছিল, সেই আনাসের স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন। আজকে এখানে যারা তরুণ নেতারা আছেন তাদের কাছ থেকে, আর আমাদের মতো আমরা যারা বয়সের ভারে দুর্বল হয়ে যাচ্ছি, এটুকু অন্তত আমার পক্ষ থেকে আপনাদের সেই লড়াইতে আমি আগের মতোই সহগামী থাকবো ইনশাআল্লাহ।
ইনকিলাব, ইনকিলাব। দিল্লি না ঢাকা, সংগ্রাম, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা।